হেই বন্ধুরা, আমি তোমাদের ছোটু। আজকে আমিও একটা নতুন সিরিজ শুরু করতে চলেছি, নাম NorthBengal অ্যান্ড এই সিরিজের প্রথম টপিক হিমালয়ান টয় ট্রেনের গোপন ইতিহাস। হ্যাঁ, সেই দার্জিলিংয়ের বিখ্যাত ছোট্ট নীল রঙের ট্রেন, যেটাকে দেখে সবাই বলে এই ট্রেন না, এ তো ম্যাজিক। কিন্তু বন্ধুরা, ম্যাজিক তো একদিনে হয় না। এর পিছনে আছে একশো পঞ্চাশ বছরের পুরনো গল্প, পাহাড়ের যুদ্ধ, ইংরেজদের দৌড়াদৌড়ি, ব্যবসায়ীদের মাথা খারাপ করা আইডিয়া আর চাপাতা সুবাসে লেখা এক ইতিহাস। আজ পর্ব এক এ আমরা জানব কেন এই রেল লাইন তৈরি হলো, কে প্রথম আইডিয়া দিল, কতটা বিপদ ছিল, আর কিভাবে পাহাড়কে হার মানিয়ে বানানো হলো এই অসম্ভব ট্র্যাক। চ্যাপ্টার এক, তখনকার দার্জিলিং এক পাহাড়ি স্বপ্নরাজ্য। এক হাজার আটশো সালের মাঝামাঝি দিক। দার্জিলিং তখন একটা শান্ত পাহাড়ি গ্রাম। ইংরেজরা তখন এটাকে বানাচ্ছিল সামার প্যারাডাইস, কারণ প্লেনের গরম আর অসুখ থেকে পালিয়ে সবাই চলে আসত পাহাড়ে ঠান্ডা হাওয়ায়। কিন্তু একটাই সমস্যা, এখানে আস্তে আস্তে লোকজনের প্রাণ বেরিয়ে যেত। সেই সময় কলকাতা থেকে দার্জিলিং যেতে পাঁচ ছয় দিন সময় লাগত। শিলিগুড়ি পর্যন্ত ট্রেন, তারপর শুরু হতো গরুর গাড়ি, টাট্টু ঘোড়া, কুলি, আর সবশেষে পাহাড়ি রাস্তায় কাঁপুনি কাঁপুনি যাত্রা। তার উপর দার্জিলিংয়ের চা তখন দুনিয়া কাঁপাচ্ছে। চ্যাপ্টার দুই, ফ্র্যাঙ্কলিন প্রেস্টিজ, পাগল নাকি জিনিয়াস। এক হাজার আটশো আটাত্তর সাল, ফ্র্যাঙ্কলিন প্রেস্টিজ নামে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে এর একজন সাহেব দার্জিলিং সফরে এলেন। রাস্তাঘাট দেখে তার মাথা যেন খারাপ। তিনি বললেন, এই রাস্তায় দিনে দিনে এত জ্যাম বাড়বে, চা ব্যবসা শেষ। এর সমাধান একটাই, ট্রেন। চারদিকে সবাই হাসল। দার্জিলিংয়ে ট্রেন, পাহাড় বেয়ে, এসব স্বপ্ন। কিন্তু প্রেস্টিজ থামলেন না। তিনি সিদ্ধান্ত নিলেন, যা হবে দেখা যাবে, আমি ট্রেনই বানাবো। আর তখনই জন্ম নিল প্রথম আইডিয়া, দার্জিলিং স্টিম ট্রামওয়ে। হ্যাঁ, প্রথমে এর নাম ছিল রেলওয়ে নয়, স্টিম ট্রামওয়ে।
চ্যাপ্টার তিন, পাহাড়ের চ্যালেঞ্জ, অসম্ভবকে সম্ভব করার লড়াই। এবার প্রশ্ন হল, কিভাবে পাহাড় বেয়ে ট্রেন উঠবে? শিলিগুড়ি থেকে দার্জিলিং মাত্র আটাশি কিমি, কিন্তু উচ্চতা বাড়ে সাত হাজার ফুটের ওপরে। এটা এমন ঢালু যেখান থেকে বল গড়ানো হলে থামবে না। ইঞ্জিনিয়াররা দেখল, একটা সিম্পল সোজা ট্র্যাক সম্ভব নয়। তাই তারা খুঁজে পেল তিনটা জাদুর ট্রিক। এক, জিগ জ্যাগ রিভার্স। দুই, লুপ। তিন, হিল কার্ট রোডের সাথে পাশাপাশি ট্র্যাক। জিগ জ্যাগ রিভার্স মানে ট্রেন এক জায়গায় এসে থেমে উল্টো দিকে চালিয়ে আবার সামনে উঠে যায়। লুপ মানে গোল করে উপরে ওঠা, যেন সাপ নিজের লেজ খাচ্ছে। তখন সবাই অবাক, ট্রেন কি গাড়ির মতো রিভার্স যাবে? হ্যাঁ, এখানকার ট্রেন রিভার্স দিয়ে পাহাড় জয় করে। চ্যাপ্টার চার, এক হাজার আটশো উনাশি থেকে এক হাজার আটশো একাশি শুরু হলো নির্মাণ, কষ্ট, বৃষ্টি, পাহাড় ভাঙার যুদ্ধ। এক হাজার আটশো উনাশি সালে কাজ শুরু। শ্রমিকরা দিনের পর দিন বৃষ্টি, শিলাবৃষ্টি, পাহাড় ভাঙা, জোঁক, বুনো জন্তুর সাথে লড়াই করে ট্র্যাক বানাচ্ছিল। কোথাও পাহাড় এত খাড়া যে পায়ের তলায় পাথর সরলেই নিচে এক হাজার ফুট খান। চ্যাপ্টার পাঁচ, কেমন ছিল সেই প্রথম ট্রেন? প্রথম দিকে মোটে কয়েকটা ছোট্ট স্টিম ইঞ্জিন ছিল। শার্প স্টুয়ার্ট কোম্পানি থেকে আনা ছোট্ট ছোট্ট ইঞ্জিন। এই ইঞ্জিনগুলো এতই ছোট ছিল যে সাধারণ ট্রেনের সামনে দাঁড়ালে মনে হতো খেলনা। কিন্তু বন্ধুরা, দেখতে ছোট হলেও পাহাড়ের বাপ, শক্তি ছিল প্রচণ্ড। এদের জন্যই আজও পুরো পৃথিবীর কাছে ToyTrain নামে পরিচিত। চ্যাপ্টার ছয়, সাধারণ মানুষের প্রতিক্রিয়া। চা বাগানের শ্রমিক থেকে শুরু করে দার্জিলিংয়ের দোকানদার সবাই বলল, এটা তো আমাদের পাহাড়কে বদলে দেবে। দুধওয়ালা বলল, এতে দুধ সময়মতো পৌঁছাবে। চা ব্যবসায়ীরা বলল, এতে চা কলকাতায় যাবে তাজা। বাচ্চারা বলল, দেখো দেখো ধোঁয়া ছাড়ছে। দার্জিলিংয়ে যেন উৎসব শুরু হয়ে গেল। লোকজন ভাবে, পাহাড়ে ট্রেন এসেছে মানে স্বপ্ন এসেছে।
ছোটুর শেষ কথা, পার্ট এক এন্ডিং হোক। কিন্তু বন্ধুরা, এটা তো শুধু গল্পের শুরু। যে ট্রেন আজ দুনিয়ার বিখ্যাত হেরিটেজ রেলওয়ে, তার পিছনে এমন কিছু ঘটনা আছে যে শুনলে তোমরা চমকে যাবে। পার্ট দুই তে আমি বলবো পাহাড় কাঁপানো ভূমিকম্প, ঝড় বন্যায় ট্র্যাক ভেসে যাওয়া, ব্রিটিশদের যুদ্ধ আর ToyTrain কিভাবে টিকে গেল। তুমি বলো, পার্ট দুই ছাড়া কি সম্ভব পুরো ইতিহাস জানা যায়? তাই পার্ট দুই না দেখলে কিন্তু পুরো গল্প মিস করবে। See you in part দুই। ধন্যবাদ সবাইকে আপনাদের প্রিশিয়াস টাইম দেওয়ার জন্য। ছোটু সাইনিং আউট। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু লুকিয়ে চুপি চুপি চলে যেও না, একটু ভালোবাসা দেখিয়ে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। তোমাদের এক একটা কমেন্ট দেখলে আমার কিন্তু ড্রয়িংয়ের পেন্সিল আরও ঝকঝকে হয়ে যায়। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ তোমাদের ছোটু কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে ঝটপট। আর সবচেয়ে জরুরি, ওই ছোট্ট বেল আইকনটা চাপ দিয়ে দিও, তা না হলে কিন্তু আবার পরের ভিডিও পাবে না সবাইয়ের আগে। আর ছোটু তো চায় তুমি প্রথম দেখো। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত হাসি মুখে থেকো।